বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনিশ এগারো দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ রেলগেট ও তার সংলগ্ন এলাকায়, এবং এখানে ভারতীয় রেল, যেটা সমগ্র ভারতবাসীর গর্ব বলা চলে। আর আমার সামনে সব যেটা আর্থিং করার কাজ চলছে ভারতীয় রেল, তো রেলের সব কর্মীগুলো সবসময় তৎপর হয়ে আছে। আর সামনে দিয়ে চলে যাচ্ছে একটা পাওয়ার চালিত ইঞ্জিন, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা ইন্সপেকশন কার দাঁড়িয়ে আছে। এখানে ভারতীয় রেলের কর্মীগুলো এখানে নতুন পোস্ট পোতা হয়েছে এবং নতুন করে তাদের সংযোগ করা হবে, এবং তার সংযোগ করার পূর্বে এখানে যে লাইনের আর্থিং করার কাজ, যেটা খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ চলছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। ভাইরা সব কত শারীরিকভাবে পরিশ্রম করে এত গরমের মধ্যে থেকে কাজ করছে, যেটা ভারতীয় রেলকে ধন্যবাদ বলা চলে। এবং সমগ্র ভারতীয় রেল ব্যবস্থা এবং রেলের যারা কর্মী আছে চব্বিশ ঘন্টা তারা তৎপর হয়ে আছে। এবং সামনেই চলে যাচ্ছে আমাদের চিরপরিচিত পাওয়ার ইঞ্জিন। আর সামনে সব রেলের দূরে কর্মীগুলো আছে, কিছু কর্মীর কাজ চলছে। আর এখানে সব ভাইরা সব কাজ খুব করছে, রেল লাইন ফুটো করার কাজ, যেখানে আর্থিং করার কাজ হবে। দেখে নাও, এখানে আর্থিং করা হয়েছে, রেল লাইন ফুটো করা হয়েছে, এখানে একটা এখানে একটা ফুটো করা হয়েছে, সব ফুটো করে আর্থিং করা হয়েছে। আর পাশে লাইনেও আর্থিং করার কাজ চলছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, এখানে চলে গেছে সোজা সিএসসির তাপবিদ্যুৎ কেন্দ্রের দিকে লাইন এবং বিপিসিএল, এইচপিসিএল তেল কোম্পানির ভেতর। আর সামনে একজন ইন্সপেকশন টিম আছে। আর এখানে কাজ চলছে, দেখো রেল লাইনের ফুটো করার কাজ, যেখান দিয়ে পাত বসিয়ে পাশে আর্থিং করা হবে এবং জল দিয়ে ঠান্ডা করা হচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে ভারতীয় রেলের ওপর, যতটুকু সম্ভব আমি করব এবং তোমাদের সামনে সেই সব ছবিগুলো দেখাবার চেষ্টা করব। পুরো ছবিটা তোমাদের দেখাচ্ছি আমি আর্থিং করার পূর্ব মুহূর্তের কাজ, যাতে লাইন না শর্ট হয়ে যায়, কোনো কিছু বিপদ না ঘটে, তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এখানে লাইন ফুটো করা হয়ে গেছে এবং এই যে মেশিনটাকে সরিয়ে নেওয়া হবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটা কমেন্ট করে জানাবে কেমন তোমাদের লাগলো এবং চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে।